বেআইনি দখলদারি নিয়ে ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর নির্দেশের পরই অ্যাকশন মোডে জবরদখল উচ্ছেদ অভিযান কলকাতা শহরে। কলকাতার বুকে চলল বুলডোজার। অস্থায়ী দোকানগুলি সরাতে তৎপর ভূমিকা নেয় পুলিশ প্রশাসন। footpath দখল মুক্ত ও হকার উচ্ছেদ করতে পুলিশি অভিযান। thakurpukur, nrs ও gariahat এ দেখা গেল পুলিশি তৎপরতার ছবি। সতর্কবার্তা প্রচার করা হয় পুলিশের তরফে। footpath জবরদখল করে দোকান তৈরি করার আটক করা হয় অনেক দোকানদারকে। আচমকা দোকান হারিয়ে কার্যত মাথায় হাত হকারদের। ইতিমধ্যে যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, একদিকে আপনাদের সামনে তুলে ধরেছি nrs এর ছবি। nrs এর সামনে যে হকাররা বসে, ছোট ছোট যে দোকানগুলো আছে, অস্থায়ী দোকান, সেই দোকান ভাঙার কাজ আজ সকাল থেকে শুরু হয় এবং যার ফলে কিন্তু স্বভাবতই সেখানকার যারা হকার রয়েছেন তাদের কপালে চিন্তার ভাঁজ। তার পাশাপাশি আপনাদের সামনে তুলে ধরেছি ঠাকুর পুকুরের ছবি, সেখানেও পুলিশি তৎপরতা। পুলিশি তৎপরতায় দোকান উচ্ছেদের কাজ শুরু হয়েছে, সেই ছবি আপনারা দেখছেন। অস্থায়ী দোকানগুলো ভেঙে ফেলা হচ্ছে। তার পাশাপাশি তুলে ধরেছি gariahat এর ছবি। gariahat এও কিন্তু একই ছবি ধরা পড়ে। পুলিশি তৎপরতায় যে অস্থায়ী দোকানগুলো রয়েছে, দেখতে পাচ্ছেন সেই ছবি, কিভাবে ভেঙে ফেলা হচ্ছে দোকানগুলো। সেই দোকান ভাঙার কাজ শুরু হয়েছে, ইতিমধ্যে আটক করা হয়েছে বেশ কয়েকজন হকারকে, এমনটাই খবর রয়েছে। কলকাতা শহর জুড়ে চলছে উচ্ছেদের কাজ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশের পরই তৎপর পুলিশ প্রশাসন। একদিকে দেখতে পাচ্ছেন nrs এর সামনের ছবি, সেখানে যে ছোট ছোট দোকানগুলো আছে অস্থায়ী দোকান, সেই অস্থায়ী দোকানগুলো ভাঙার কাজ চলছে। অত্যন্ত তৎপর হয়েছে পুলিশ এবং সেই তৎপরতা নিয়ে সেই দোকানগুলো ভেঙে ফেলছে। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে ত্রিপলগুলো, যে ত্রিপলের যে ছাউনিগুলো ছিল সেই ছাউনিগুলো কিভাবে খুলে ফেলা হচ্ছে। ট্রায়াঙ্গুলার পার্কেও কিন্তু একই ছবি ধরা পড়ে। পুলিশি তৎপরতায় কিন্তু দোকানগুলো উচ্ছেদ করা হয় এবং যে অস্থায়ী দোকানগুলো রয়েছে সেগুলো ভেঙে ফেলা হয়। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সঞ্জনা লাহিড়ী। সঞ্জনা, কি ছবি ধরা পড়লো আজকে?
দেখো, আজকে সকাল 12টা 12:30 নাগাদ কিন্তু হকার উচ্ছেদ শুরু করে gariahat থানার পুলিশ এবং যেটা জানতে পারা যাচ্ছে যে ট্রায়াঙ্গুলার পার্ক, যেটা ট্রায়াঙ্গুলার পার্ক এলাকা থেকে কিন্তু এই হকার উচ্ছেদ অভিযান শুরু করা হয় একদম gariahat মোড় পর্যন্ত এবং রাস্তার ধার দিয়ে যতগুলো হকার ছিল তাদেরকে মূলত কিন্তু উচ্ছেদ করা হয়েছে। এবং শুধুমাত্র gariahat থানা নয়, শহরের বিভিন্ন প্রান্তে যে সমস্ত মার্কেট এরিয়া রয়েছে সেখানকার স্থানীয় থানা প্রত্যেক দিনই কিন্তু এই হকার উচ্ছেদ অভিযান চালাচ্ছে এলাকা ওয়াইজ। এবং আজকেও কিন্তু সেরকম হয়, সেরকম দেখা গিয়েছে সকালবেলাতে বেহালা, thakurpukur, এন্টালি, এই সমস্ত জায়গায় যেরকম হয়েছে, এমনকি nrs এর সামনেও হয়েছে, ঠিক একই রকম ভাবে একই চিত্র ধরা পড়লো gariahat থানা অন্তর্গত ট্রায়াঙ্গুলার পার্কে, যেটা সার্বিক চিত্র থেকে স্পষ্ট। পারমিতা।
ধন্যবাদ সঞ্জনা। একদিকে দেখতে পাচ্ছেন nrs এর ছবি, যেখানে আজ সকাল থেকে উচ্ছেদের কাজ শুরু হয়। হকার উচ্ছেদ, যে অস্থায়ী দোকানগুলো রয়েছে ত্রিপল টাঙিয়ে টাঙিয়ে ছোট ছোট যে দোকান বেআইনিভাবে যেগুলো নির্মাণ হয়েছে সেগুলো কিন্তু ভেঙে ফেলার কাজ শুরু হয়। অত্যন্ত তৎপরতার সঙ্গে পুলিশ গিয়ে এই দোকান ভাঙার কাজে হাত লাগায়। তার পাশাপাশি দেখতে পাচ্ছেন ঠাকুর পুকুরের ছবি, সেখানেও কিন্তু একই ছবি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় nabanna সভাঘরে বৈঠক করেছিলেন এবং সেই বৈঠকে যে নির্দেশ দিয়েছিলেন বা একেবারে বলতে গেলে রণমূর্তি ধারণ করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, শহর কলকাতার বিভিন্ন যে জায়গাগুলো আছে সেই জায়গাগুলো দুরবস্থার ছবি মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন এবং তারপর থেকেই কিন্তু একেবারে অত্যন্ত তৎপরতার সঙ্গে কাজ করছে পুলিশ। ঠাকুরপুকুরের ছবি আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে দোকান ভাঙার কাজ চলছে। আমরা আরো জানবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি সুচারু মিত্র। সুচারু, আজকে ঠাকুরপুকুরে পুলিশি তৎপরতার কি ছবি ধরা পড়লো?
দেখো, একেবারে পুলিশি তৎপরতা তুঙ্গে। মুখ্যমন্ত্রী বলার প্রায় 72 ঘন্টা অতিক্রান্ত, লাগাতার অভিযান চলছে। গতকাল gariahat এ হয়েছিল, শিয়ালদাতে হয়েছিল, এমনকি নিউ মার্কেট চত্বরেও অভিযান চলেছিল গোলপার্কেও। আজকেও একই রকম ভাবে ঠাকুরপুকুরে পুলিশের তরফে অভিযান এবং হকারদেরকে বোঝানো হচ্ছে যে তারা যে অংশে ব্যবসা করছেন সেখান থেকে হঠাৎ করে এক্সটেন্ড করে বর্ধিত করে গোটা footpath যেটা তারা দখল করে নিচ্ছেন সেটা ঠিক নয় এবং তাদেরকে আইনের মধ্যে থেকে বিক্রি বাট্টা করতে হবে, নয়তো কড়া পদক্ষেপ নেওয়া হবে এবং হুঁশিয়ারি দেওয়া হয়। এবং ঠাকুরপুকুরেও একই রকম ভাবে বিভিন্ন দোকান ভাঙা হয়েছে এবং যারা কথা শোনেননি তাদেরকে আটক করতে বাধ্য হয়েছে পুলিশ। এবং যেটা kolkata র পুলিশ কমিশনার বিনীত গোয়েল আজকে জানিয়েছেন যে এই অভিযান লাগাতার চলবে, রুটিন মাফিক kolkata পুলিশের বিভিন্ন শাখা তাদের যে থানা এলাকায় বিভিন্ন যে footpath রয়েছে সেখানে যে হকাররা রয়েছেন সেখানে ধরে ধরে অভিযান চলবে, ফুটপাতকে দখলমুক্ত করতে হবে। মুখ্যমন্ত্রীর নির্দেশের পর তটস্থ পুলিশ প্রশাসন এবং সে কারণে আজকে দেখা যাচ্ছে একই সঙ্গে thakurpukur, gariahat এবং nrs তিনটি চত্বরেই লাগাতার অভিযান চলছে এবং হকারদেরকে এখন সতর্ক করা হচ্ছে এবং তারা বর্ধিত অংশ অর্থাৎ দোকান যে অংশে রয়েছে সেখান থেকে তারা একটা অস্থায়ী বাঁশের বা লোহার স্ট্রাকচার করে আরো 4-5 ফুট বানিয়ে তৈরি করে ফেলার ফলে গোটা ফুটপাতটাই দখল হয়ে যাচ্ছে। সেই অংশটা কিন্তু পুলিশ ভেঙে দিয়েছে। আজকেও সতর্ক করা হয়েছে। বিনীত গোয়েল বলেছেন লাগাতার এই অভিযান চালিয়ে যেতে। ফলে মুখ্যমন্ত্রীর এই হুঁশিয়ারির পর এখন একেবারে ঘুম উড়ে গিয়েছে পুলিশ কর্তাদের এবং তারা বেছে বেছে বিভিন্ন মার্কেট প্লেস, বিশেষ করে হাতিবাগান বা তুমি যত gariahat বা এই একেবারে বেহালা, thakurpukur, এই সমস্ত অঞ্চলে লাগাতার অভিযান তারা চালিয়ে যাচ্ছেন এবং এতে করে দেখা যাচ্ছে footpath কতটা দখলমুক্ত হয়।
ধন্যবাদ সুচারু।
একদিকে যেমন আপনারা দেখতে পাচ্ছেন gariahat, তার পাশাপাশি ঠাকুরপুকুরের ছবি দেখতে পাচ্ছেন, nrs এর সেই সামনেকার ছবি, যেখানে আজকে সকাল থেকে অত্যন্ত তৎপর হয়ে পুলিশ অভিযান চালিয়েছে এবং যে অস্থায়ী দোকানগুলো রয়েছে সেই অস্থায়ী দোকানগুলো ভাঙার কাজ শুরু হয়েছে এবং পুলিশের তরফ থেকে যেমনটা বলা হয়েছে যে বারবার কিন্তু এই অভিযান মানে অর্থাৎ লাগাতার চলতে থাকবে এই অভিযান এবং পরেও যদি এরকম অস্থায়ী দোকান আবার গড়ে ওঠে তাহলে কিন্তু আবারও কিন্তু সেই দোকান ভেঙে ফেলা হবে, এমনটাই হুঁশিয়ারি দেওয়া হয়েছে পুলিশের তরফ থেকে। যে ছবি দেখতে পাচ্ছেন nrs এর সামনেকার ছবি, যেখানে যে অস্থায়ী দোকানগুলো রয়েছে একেবারে সেই অস্থায়ী দোকানগুলো অত্যন্ত তৎপর হয়ে পুলিশ সেই দোকান ভাঙার কাজ শুরু করে। টেলিফোন লাইনে রয়েছে আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। সায়ন্তিকা, আজকে nrs এর সামনেকার কি ছবি ধরা পড়লো পুলিশি তৎপরতা?
দেখো পারমিতা, একেবারেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশের পরেই তৎপর পুলিশ প্রশাসন, এমনটা বলাই যায়। গতকাল থেকে শহর জুড়ে বিভিন্ন জায়গায় হকার উচ্ছেদ অভিযান চলছে এবং আজকে সকালবেলাতেও মুচিপাড়া থানার পক্ষ থেকে nrs চত্বরের সামনে যে footpath, সেখানে যে সমস্ত দোকানগুলি রয়েছে তাদেরকে কিন্তু একেবারেই এক নিমেষে সরিয়ে দেওয়া হয় পুলিশের পক্ষ থেকে। এবং একেবারে যে ছবিটা ধরা পড়ছে পারমিতা, যে পুলিশ কিন্তু একদম নিজে দায়িত্ব নিয়ে নিজে তৎপর হয়ে যে দোকানগুলি যে ত্রিপল সেটা তারা খুলে ফেলছেন এবং প্রত্যেকটা দোকানকে নির্দেশ দেওয়া হয়েছে যেন অবিলম্বে তারা দোকানগুলিকে সরিয়ে নেয়। এর পাশাপাশি যারা দোকানদার তাদের সঙ্গেও যখন আমরা কথা বলেছিলাম, তাদের গলাতে কিন্তু এক রাশ ক্ষোভ, এক রাশ হতাশা ঝরে পড়ছে। তারা বলছেন তাদের মধ্যে অনেকেই আজ 30 বছর 35 বছর ধরে টানা এখানেই ব্যবসা করে যাচ্ছেন। এক নিমেষে তাদেরকে আজকে এখান থেকে সরে যেতে বলা হয়েছে। এরপর তারা কোথায় যাবেন, তারা কি করবেন, তারা কিচ্ছু জানেন না। তারা আরো একটা বক্তব্য রাখছেন যে যদি তাদেরকে সরে যেতেই হয় সেক্ষেত্রে তাদের জন্য একটা অন্য কোনো একটা জায়গার ব্যবস্থা যদি সরকার না করে তাহলে তাদের আগামী দিনটা কিভাবে চলবে সেটা তারা জানেন না। সব মিলিয়ে কিন্তু একদিকে যেরকম মুখ্যমন্ত্রীর নির্দেশ মেনেই পুলিশ এই কাজ করছে, আবার মুখ্যমন্ত্রীর নির্দেশের জন্য যাদের ওপরে কোপ পড়ছে সেই সমস্ত ব্যবসাদাররা, সেই সমস্ত দোকানদাররা আজকে এই মুহূর্তে যে চরম হতাশার মধ্যে রয়েছে।
বেশ, একদমই সায়ন্তিকা, অনেক ধন্যবাদ। ঠাকুরপুকুরে footpath দখল করা অস্থায়ী দোকান উচ্ছেদ নিয়ে মন্তব্য kolkata police কমিশনার বিনীত গোয়েলের। তিনি যেমনটা বলেছেন, কলকাতার footpath দখলমুক্ত রাখতে পুলিশের অভিযান চলছে এবং চলবে। তিনি ঠিক কি বলেছেন শোনাবো আপনাদের।
এই ড্রাইভটা চলছে, চলতে থাকবে, and we will try and make sure that the streets আর যে পেভমেন্টসগুলো যেখানে যেখানে মানে বেআইনিভাবে হকারগুলো বসে আছে, ওদেরকে ওখান থেকে আমরা এভিক্ট করতে পারব।